কাবার যাত্রায় কোনোভাবেই বিটি অবরুদ্ধ করা যাবে না। টিটাগড় পৌরসভায় সমন্বয় বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আগামী 12ই আগস্ট সোমবার ব্যারাকপুর শম্ভুনাথ মন্দিরে জলঢালা উপলক্ষে কাবার যাত্রায় অংশ নেবেন হাজার হাজার পুণ্যার্থী। 11 তারিখ রাত থেকেই পুণ্যার্থীরা দক্ষিণেশ্বর ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে বিটি ধরে সোজা শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রতি বছর কাবার যাত্রায় খড়দহ পি.কে বিশ্বাস রোডের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। পুণ্যার্থীরা দক্ষিণেশ্বর থেকে জল ভরে হয়ে এসে পি.কে বিশ্বাস রোড ধরে টিটাগড় পাতালেশ্বর মন্দিরে জল ঢালে। তারপর সেখান থেকে ভেতরের রাস্তা দিয়ে সোজা শম্ভুনাথ মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালে। সেক্ষেত্রে প্রতি বছরই বিটি রোড পুরোপুরি অবরুদ্ধ হয়ে থাকে। সেই জট কাটাতে বুধবার বিকেলে টিটাগড় পৌরসভায় দুটি থানার পুলিশ প্রশাসন, কাবারিয়া সংঘগুলি ও মন্দির কমিটিতে নিয়ে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হাজির ছিলেন খড়দহ ও টিটাগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক যথাক্রমে দেবাঞ্জন ভট্টাচার্য ও তাপস নস্কর, পুরপ্রধান কমলেশ সাউ, মন্দির কমিটির পক্ষ থেকে রতন লাল ঘোষ সহ বিভিন্ন কাবারিয়া সংঘের প্রতিনিধিরা।